কি হয়েছিল দাদা ঘটনা?
ঘটনা, আমার একটা জায়গা ছিল, মানে মধ্য প্রতাপগড়। এই জায়গাটা আছিল যে, জায়গাটা 2 ঘন্টা জায়গা। সঞ্জিত দাস নামে, মানে ঘোষপাড়া, ডুকলিবাড়ি, হে আমার থেকে জায়গাটা কিনছে। কিনছে যে এইভাবে কিনছে।
কত লক্ষ টাকা দিয়ে কিনছে?
13 লক্ষ 25 হাজার টাকা দিয়ে কিনছে। কিন্তু তে আমারে 11 লক্ষ টাকা, 11 লক্ষ 25 হাজার টাকা দিছে। আরো 2 লক্ষ টাকা বাকি আছে। আমার কাছে একটা এগ্রিমেন্টও আছে। কিন্তু তারপরও তার কাছে অনেক দিন ধরে কইতাছি, "টাকাটা দে, দে, দে সঞ্জিত, দেখো, তুমি তো টাকা লইয়া গেছো গা।" মানে আমার কাছে এগ্রিমেন্ট পেপারও আছে। এরপর দিয়া এত দামের জায়গা আমি বিক্রি করে লাইছি, তে আমার কইছে ওএনজিসিতে একটা চাকরি দিব। কইয়া তে বাটপারি কইরা আজকে এত বছর ধরে তে আমার ঘুরাইতেছে, আজ পর্যন্ত আমার না কোনো চাকরি দিল, না কিছু দিল। এরপরে তো তারে কইলে তে কো মানে ক্লাবতে আমার ধমকি দে, ইয়া করে, মানে অনেক কিছু ধরনের ইয়া করে, কিন্তু আমি তো আর কিছু করতে পারতাছি না তার লগে। আবার ওএনজিসি চাকরি করে তে, ওএনজিসি পালাটানা ইলেকট্রিক প্রজেক্টের মধ্যে তে একজন ইঞ্জিনিয়ার। আমি তো ভাবছিলাম তে খুব ভদ্র, কিন্তু ওখান দিতে তে যে আমার লগে এরকম তোর বাটপারি করছে, আরো কি বাটপারি তে করে রাখছে না করে রাখছে, এটা আমি কইতারি না। ওখানে এর লেগে আমি সরকারের কাছে।
আপনি কি মানে এটা নিয়ে আইনের দ্বারস্থ হইছেন?
ইদানিং আমি কোর্টে গিয়ে আইছি, মানে সরকার যাতে।
আজকে কোন জায়গাতে গিয়েছেন?
আজকে কোর্টে গিয়ে আইছি। আচ্ছা। গিয়া এরপরে দিয়া মানে কোর্টের থেকে একটা নোটিশ পাঠাইব তারে।
আপনার এই এখন বাড়িটা কোন জায়গাতে আছে?
ওখানে আমি আছি শেখের কোট।
আচ্ছা, কোন বিধানসভা কেন্দ্রে?
1 মে থেকে 12ই মে পর্যন্ত গোপীনাথ জুয়েলার্স নিয়ে হাজির অক্ষয় তৃতীয়ার আকর্ষণীয় অফার। সোনার গহনার মজুরিতে 25% ছাড়, হীরের গহনার মূল্যে 15% ছাড় ও গ্রহরত্নের মূল্যে 10% ছাড়। মেগা ড্রয়ের মাধ্যমে দুটি করে টিভি, দুটি ফ্রিজ ও দুটি ওয়াশিং মেশিন জেতার সুবর্ণ সুযোগ। ডেইলি লাকি ড্রয়ে রয়েছে হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ। তাছাড়াও প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার। অফারের দিনগুলোতে আমাদের শোরুম রবিবারেও খোলা থাকবে। গোপীনাথ জুয়েলার্স, শুদ্ধতা ও অনুভূতির যুগলবন্দি। আমাদের ঠিকানা হরিগঙ্গা বসাক রোড, আগরতলা, পিএনবি ব্যাংকের বিপরীতে এবং সেন্ট্রাল রোড, শিলচর, আসাম। শুভ অক্ষয় তৃতীয়া, অক্ষয় হোক তৃতীয়ার উৎসব গোপীনাথ জুয়েলার্সের সাথে।